হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Homeys Kitchen তোমাদের অনেক অনেক স্বাগতম। আজকে আমার মা বানাবে চিংড়ি মাছ দিয়ে মোচার একটা ঘন্ট। এই মোচার ঘন্টটা রান্না করার জন্য এখানে আমার মা প্রথমে চিংড়ি মাছগুলিকে ধুয়ে ভালো করে ভেজে নিয়েছে। এখানে নিয়েছে পেঁয়াজ কুচি, কয়েকটা লঙ্কা, তোমরা তোমাদের ঝাল অনুযায়ী নিয়ে নেবে, রসুন কুচি, আদা কুচি, এখানে রয়েছে হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এবং কাশ্মীরি লাল মরিচের গুঁড়ো। তো আমার মা কীভাবে সহজ পদ্ধতিতে এই মোচার ঘন্টটা রান্না করে, তো চলুন দেখি। তো আমরা এখানে এই মোচাটা নিয়ে নিলাম। এখন মোচা কিভাবে কাটতে লাগে এটা আমার মা দেখাচ্ছে। মোচা কাটার সময় একদম সাবধানতা বজায় রেখে কাটবেন, যাতে হাত টাত না কেটে যায়। এরকমভাবে মোচাটা কেটে এই যে দেখছেন যে এই কাঠিগুলি, এগুলি ফেলে দেবেন। দেখো বন্ধুরা, এখানে আমাদের মোচাটা কাটা হয়ে গেছে। এখন আমরা এটাকে ধুয়ে জল দিয়ে ভিজিয়ে রাখছি। এরপর এটার মধ্যে একটু লবণ এবং হলুদ দিয়ে দিলাম। এখন এটাকে আমরা কুকারে একটা সিটি দিয়ে সেদ্ধ করে নেব। তারপর পাঁচ মিনিটের জন্য ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। ঠান্ডা হয়ে গেলে পরে এটাকে আমরা পেস্ট করে নেব। তারপর পেস্ট করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এখানে আমাদের এই পেস্টটা হয়ে গেছে। এরকমভাবে তোমরাও পেস্ট করে নেবে। এখন আমরা ঘন্ট বানানোর মেইন পদ্ধতিতে চলে যাচ্ছি। দেখো বন্ধুরা, এখানে আমরা কড়াইটা গরম হয়ে আসলে পর এটার মধ্যে সর্ষের তেল দিয়ে নিলাম। এরপর এক তেজপাতা এবং শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এখন কালো জিরে, রসুন কুচি, আদা কুচি, একটু নেড়ে চেড়ে ভেজে নেবে।
পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি।
যে পেঁয়াজগুলি কেটে রেখেছিলাম কুচি কুচি করে, এইগুলি দিয়ে দিচ্ছি। স্বাদ অনুযায়ী লবণ।
এখন আমরা যে মশলাগুলি নিয়েছিলাম, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লাল মরিচের গুঁড়ো, হলুদ, এগুলিকে একটু জল দিয়ে মিক্স করে এটার মধ্যে পেঁয়াজ আর যে ভাজা করছি এটার মধ্যে দিয়ে দেবে।
দিয়ে দিলে জল দিয়ে গুলে দিলে পোড়াও লাগবে না।
জল দিয়ে গুলে দিলে পোড়াও লাগবে না বলছে আমার মা। এখন কাঁচা লঙ্কা। বন্ধুরা, এখানে আমাদের এটা ভাজা হয়ে গেছে। আমরা এখন যে পেস্ট করে রেখেছিলাম এটাকে ঢেলে দেব, আমাদের মেইন জিনিসটা।
এটা পুরোপুরি পেস্ট করতে হবে না, পুরোপুরি পেস্ট করলে একদম ইয়ে হয়ে যাবে। আধা আধা পেস্ট করতে হবে।
স্বাদ অনুযায়ী আরেকটু নুন দিয়ে দিলাম। টেস্ট বজায় রাখার জন্য একটু চিনি।
এখন এটা কিছুক্ষণ ভাজা হবে। ভাজা হওয়ার পরে আমরা আমাদের চিংড়ি মাছগুলি দিয়ে দেব। এখন আমাদের এটা দেখো কীরকম ভাবে ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমরা আমাদের আমার মা কি একটু আলু ভেজে রেখেছিল, এই আলুগুলি দিয়ে দেব। তারপর চিংড়ি মাছগুলি যে ভেজে রেখেছিল ওগুলিও দিয়ে দেব। এখন ভালো করে মিক্স করে আমাদের ঘন্ট প্রায় তৈরি হয়ে গেছে। এখন এটার মধ্যে একটু জল অ্যাড করে দেব। আমরা একটু গরম মশলা দিয়ে দেব, যেটা আমার মা ঘরে কিভাবে বানিয়েছে তোমরা তো জানোই।
মধ্যে এলাচি, দারচিনি, গোলমরিচ, লং সবই আছে।
এখন ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো। কিছুক্ষণ পরে এটাকে আমরা নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমাদের ঘন্টটা একদম তৈরি হয়ে গেছে। এখন আমরা আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এখানে আমাদের ঘন্ট একদম রেডি হয়ে গেছে। কি সুস্বাদু লাগছে। তোমরা অবশ্যই বাড়িতে এই রেসিপিটা ট্রাই করবে এবং আমাদেরকে কমেন্টে জানাবে যে তোমাদের ভিডিওটি কেমন লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবে যাতে প্রত্যেক আমাদের প্রত্যেকটি নিউ ভিডিও সবার প্রথমে আপনার কাছে চলে আসে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।